কি রে টুনি, এই পাশের নোংরাগুলো কে পরিষ্কার করবে শুনি? কেন দিদি, আমি তো এখনই পরিষ্কার করে এলাম। কি, তুই পরিষ্কার না করে আমার মুখে মুখে কথা বলছিস? এক চড়ে এখনই মুখ ভেঙে দেবো তোর।
কাকুলির কথা কষ্ট পেয়ে টুনি চলে যায়।
দিদি যে কেন এমন করে, আমার সাথে যদি একটু ভালো ব্যবহার করতো কি হতো কি জানি। এই টুনি, বলি কোথায় গেলি? আমার খাবারটা কখন দিবি? দুপুরের খাবারটা কি রাতে খাবো? না দিদি, আমি এখনই দিচ্ছি।
টুনি তাড়াতাড়ি কাজ করে খাবারগুলো টেবিলে দিতে থাকে আর বলতে থাকে,
আমারও আজকে ভীষণ খিদে পেয়েছে, আজ আমিও দিদির সাথে খেয়ে নেব।
কাকুলি এদিকে মোবাইল টিপতে টিপতে টেবিলে বসে আর টুনিও তার খাবার নিয়ে বসে পড়ে।
এই ছোট লোকের বাচ্চা, কোন সাহসে তুই আমার সাথে টেবিলে বসলি? আগে আমি খাবো, আমার কখন কি লাগবে সেটা আমায় দিবি, তারপরে তুই খাবি।
তারপর টুনি কাকুলির কি লাগে না লাগে সব দিতে থাকে।
শোন টুনি, আগে এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে তুই খাবার খাবি।
টুনি কাকুলির কথা মতো পেটে খিদে নিয়ে আগে কাজ করে নেয়। টুনি কাজ করতে করতে তার হাত থেকে একটা কাচের বাটি পড়ে গিয়ে ভেঙে যায়। সেই শব্দ শুনেই কাকুলি ছুটে আসে।
হাই হাই রে, তুই আমার একই সর্বনাশ করলি! এমন দামি বাটি তুই ভেঙে দিলি। কোনোদিনও নিজের চোখে দেখেছিস এমন দামি বাটি? আমি ইচ্ছে করে ভাঙিনি কাকলি দি।
তারপরে কাকুলি টুনিকে ভীষণ মারতে থাকে।
আজ তো সারাদিন খাওয়া বন্ধ, আর তোর বেতন থেকে এই বাটির দাম আমি কেটে পূরণ করে নেব। না কাকলিদি, এমন বলো না, আমার বেতন থেকে টাকা কেটো না। আমার বেতন থেকে যে আমার মায়ের ওষুধ কিনতে হয়, আর ভাইয়ের স্কুলের মাইনেটাও যে দিতে হয়, ওই টাকা যে আমার খুব প্রয়োজন।
কাকুলি টুনিকে অনেক মারে আর ঘরে তালা দিয়ে দেয়।
আজকে সারাদিন তুই এখানে বন্দি থাকবি, এইটাই তো শাস্তি। আহ, আমার পুরো শরীরটা যে ছিঁড়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার। কেন আমাকে এত মারলো?
এদিকে কালু অফিস থেকে ফিরে আসে।
কাকলি, কাকলি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও তো। তুমিও আর খাবার চাওয়ার সময় পেলে না। আমি এখন মুখে ফেসিয়াল করেছি, খাবার দিতে গেলে আমার রূপ নষ্ট হয়ে যাবে। তাহলে টুনি কোথায়? ওকে বলো দিতে। ওকে মেরে আমি ঘরে বন্দি করে রেখেছি, ও আমার অনেক ক্ষতি করেছে। আমি দিচ্ছি তোমার খাবার বেড়ে।
এদিকে রাত হয়ে যায়। টুনির ব্যথার কারণে অজ্ঞান হয়ে যায়।
এই ছোট লোকের বাচ্চা তো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই যে মহারানী, সকালে খাবার কে বানাবে? দিদি, আমার শরীরটাই খুব ব্যথা, আমাকে কিছু খেতে দেবে? না দেব না, তুই কাজ কর, তারপরে তোর খাবার জুটবে।
তারপরে টুনি কাজ করতে থাকে। তারপরে টুনির মা ফোন করে।
মা টুনি, তুই ভালো আছিস তো? হ্যাঁ মা, আমি ভালো আছি।
মা টুনি, আমার ওষুধ শেষ, আর তোর ভাইয়ের মাইনেটাও যে দিতে হবে। হ্যাঁ মা, আমি দেখছি দিদিকে বলে এ মাসের মাইনেটা একটু অগ্রিম দেয় কিনা। কিরে, কি চাই এখন? দিদি, আমাকে আমার মাইনেটা একটু আগে দিবে? আসলে আমার বাড়িতে টাকার খুব প্রয়োজন। কাজের বেলা তো কোনো কাজ করিস না, শুধু পয়সার পয়সা।
কাকুলি রেগে গিয়ে ফুলদানি দিয়ে টুনির মাথায় মারে আর টুনি মাথা ফেটে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায় আর টুনি মারা যায়। তারপরে কাকুলি আর কালু টুনির লাশটাকে নিয়ে জঙ্গলে ফেলে দিয়ে আসে। আর এইদিকে টুনি বৃদ্ধ মা টুনির জন্য অপেক্ষা করতে থাকে।